এই সেই ভাইরাল বাড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চমৎকার একটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবাবগঞ্জ থানার নয়নশ্রী ইউনিয়নের খানেপুর গ্রামে। আর এটাই হচ্ছে কুয়েত প্রবাসী চুন্নু মামার বাড়ি। আজকে আমরা একটা গ্রামে এসেছি একটা বিয়ের দাওয়াতে, সেখানে চুন্নু মামাও এসেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পাশেই, তো আমাদের প্রতিবেশী মামা, উনি কুয়েত প্রবাসী, তারই এই চমৎকার বাড়িটি আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা একসঙ্গেই বিয়ের দাওয়াতে এসেছি। তো যাই হোক, এই বাড়ির বাহিরের দেয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো বাহিরের এবং এই বাড়ির পুরোটাই এরকম দেয়াল চতুর্দিকে। তো এটা হচ্ছে বাড়িতে ঢোকার মেন গেটটা, এই যে দেখতে পাচ্ছেন। এটা এত সুন্দর নকশা মানে নকশি করেছে বাড়িতে, চমৎকার চমৎকার এক ডিজাইন করেছে গেটটা এবং অনেক বেশি সুন্দর, একদম ধবধবে সাদা রঙের গেট এবং বাড়ি। আর এটাই হচ্ছে এই সাদা রঙের কারণে বাড়িটা আরো বেশি সুন্দর লাগে। বিশাল বড় জায়গা নিয়ে দেখতে পাচ্ছেন যে সামনে অনেক জায়গা। এই যে দেখুন গেটটার কত সুন্দর নকশি করা, এখনো অনেক কাজ বাকি, কাজ চলছে দেখতে পাচ্ছেন। এত বড় বাড়ি, গেট থেকে অনেকটা হেঁটে সামনে যেতে হয়। এই যে দেখুন কত বড় বাড়ি, আমি মাঠ দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি। বাড়ির সামনের উঠোনটা একদম অনেক বড়। তো যাই হোক, আজকে এতদিন আপনারা বাহিরে দেখেছেন বাড়ির, আর বাড়ির ভেতরটা আসলে কেমন ডিজাইন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এই যে নিয়ে যাচ্ছি। এখানে বাড়িতে ঢোকার জন্য তিন পাশে কিন্তু সিঁড়ি করেছে, সামনে এবং এই দুই পাশে সিঁড়ি রয়েছে। সিঁড়িটা দেখতে পাচ্ছেন যে সিঁড়ির যে রেলিং খুবই চমৎকার। আর এই যে পিলারগুলোর ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই যে দেখুন প্রত্যেকটা পিলার এরকম করেছে। আর যে মেন দরজাটা পুরো কাঠের, আর এত সুন্দর নকশা করা এই দরজা, যেটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছে যদিও ময়লা হয় এর জন্য, খুবই চমৎকার। আর সিলিং দেখতে পাচ্ছেন যে উপরের সিলিংয়ের ডিজাইনগুলো কত চমৎকার, পিলারের সাথে একে কন্ট্রাস্ট করে এই ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার। দেখুন, চলুন ভেতরে যাওয়া যাক। এই যে হচ্ছে হল রুম, হল রুমের এই দুই পাশে কিন্তু আরও দুটো রুম আছে, এই পাশেও দুটো রুম রয়েছে, এই পাশেও দুটো রয়েছে, মাঝখানে হচ্ছে হল রুমটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে উপরে মানে দোতলায় যাওয়ার সিঁড়িটা, খুব সুন্দর করেছে সিঁড়ির ডিজাইনটা। আর এখানে হচ্ছে আপনার রাউন্ড সিঁড়ি, এই যে এই পাশ দিয়েও সিঁড়ি আছে, এই পাশেও সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, অনেক কাজ বাকি এখনো। এখানে প্রায় কোটি কোটি টাকার খরচ হয়ে গেছে এই পর্যন্ত। তো যাই হোক, এটা আরও অনেক কাজ যেহেতু বাকি রয়েছে, অনেক খরচ এখনো বাকি। তো ওই বাড়িটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে অনেক বেশি সুন্দর হয়ে যাবে বাড়িটা। আর এই বাড়িটা দেখার জন্য দূর দূরান্ত থেকে এসেছে, অনেকেই সেলফি তুলছে, অনেকেই টিকটক ভিডিও করছে, অনেকেই শর্ট ফিল্ম বানাতে এসেছে।
তো অনেকেই আজকে ছুটির দিন, অনেকে এসেছে এখানে। তো যাই হোক, আমি আপনাদের এই যে দেখাচ্ছি যে উপরের সিলিংয়ের ডিজাইনটা, আর এটা হচ্ছে আপনার মেন যে বেলকনিটা সেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই বেলকনি, অনেক বেশি সুন্দর। এই বাড়িটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন ইনশাল্লাহ আবার ভিডিও করে আপনাদের দেখাবো যে কত সুন্দর গ্রামের ভিতরে এত চমৎকার একটা বাড়ি, খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর একটা বাড়ি। দেখতে পাচ্ছেন কত দূরে গেটটা। এই যে দেখুন, এই হচ্ছে বাড়ির সৌন্দর্য। তো বাড়ির ভেতরটা আমি খুব দেখালাম, তবে বাড়ির ভেতরের যে অনেক, যতটুকু জানতে পারলাম যে পুরোটাই হচ্ছে হোয়াইট এবং গোল্ডেন কালার হবে। পিলারের ডিজাইনগুলো সব গোল্ডেন কালার হবে আর পুরো বাড়িটাই হচ্ছে সাদা হবে। তো এটা এরকম খোলা থাকবে, আর এই চতুর্পাশে যে বাঁশ দিয়ে রাখছে এটা হচ্ছে রেলিং হবে। তো এই হচ্ছে পুরো বাড়ির ভিডিও আপনাদের দেখালাম। বাড়িটি কেমন লাগলো জেনে নেবেন। আর এত রোদ, আমি তাকাতেই পারছিলাম না। তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমার এই ভিডিও করতে উৎসাহ জাগে। আজকের দিনটা গ্রামে ভালোই কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।